মুম্বাই লীলাবতী হাসপাতালে তার অস্ত্রোপচার চলছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। চিন্তিত অনুরাগীদের অনেকেরই প্রশ্ন, কিভাবে আক্রান্ত হলে স্যাফ? ঘটনার প্রাথমিক তদন্তের পর মুম্বাই পুলিশ জানিয়েছে, গভীর রাতে বাড়িতে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী ঢুকে পড়ার পরে তার সঙ্গে হাতাহাতিতে জড়ান স্যাফ। সেই সময় বলিউড অভিনেতাকে ছুরি দিয়ে কোপানো হয়। পরিবারের কয়েকজন সদস্য সেই সময় উপস্থিত ছিলেন বলে জানিয়েছে মুম্বাই পুলিশ। এই প্রসঙ্গে মুম্বাই পুলিশের ডেপুটি কমিশনার দীক্ষিত গেদাম বলেন, একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি সৈফ আলী খানের বাড়িতে ঢোকেন, তারপর অভিনেতার সঙ্গে ওই ব্যক্তির হাতাহাতি হয়। আহত অভিনেতার চিকিৎসা চলছে, তদন্ত চলছে। মুম্বাই ব্যান্ড্রায় সদ্গুরু শরণ বিল্ডিং নামের একটি আবাসনে থাকেন স্যাফ। এই আবাসনে থাকেন অভিনেতা স্ত্রী তথা বলিউড অভিনেত্রী করিনা কাপুর। স্যাফদের সঙ্গে থাকেন তার দুই শিশু সন্তান, আট বছরের তৈমুর এবং চার বছরের জ্যা। তবে ঘটনার সময় করিনা বাড়িতে ছিলেন কিনা তা নিয়ে তা স্পষ্ট নয়।